বছরের অন্য সময় ক্যানেলে তেমন জল না থাকায় ক্যানেলের ওপর অস্থায়ী মাটির রাস্তা তৈরি করে সেখান দিয়ে যাতায়াত করে এলাকাবাসী। কিন্তু বর্ষাকালে ক্যানেল জলে পরিপূর্ণ হতেই এলাকা জুড়ে বন্যা পরিস্থিতি। সেতু না থাকায় কার্যত যোগাযোগ বিচ্ছিন্ন এলাকায়। পঞ্চায়েতের পক্ষ থেকে ব্যবস্থা করা অস্থায়ী একটি বাঁশের সাঁকোর উপর দিয়ে যাতায়াত করতে গিয়ে জলে পড়ে গিয়ে ঘটছে বিপদ। এদিকে গ্রামে অ্যাম্বুলেন্স না ঢুকতে পারার জন্য বিপাকে পড়ছে প্রসূতি থেকে শুরু করে রোগীরা। ব্যাপক সমস্যার সম্মুখীন প্রায় হাজার হাজার মানুষ। প্রশাসন এবং জনপ্রতিনিধিদের ভূমিকা প্রশ্নের মুখে। সেতুর দাবিতে বিক্ষোভ স্থানীয়দের। ওই পঞ্চায়েত বিরোধীদের দখলে থাকায় প্রশাসন বিমাতৃসুলভ আচরণ করছে অভিযোগ বিজেপির, পাল্টা সাফাই তৃণমূলের। মঙ্গলবার মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ছোটপাড়ো গ্রামের ঘটনা। ছোটপাড়ো থেকে ভাগ বড়ল পর্যন্ত রয়েছে একটি ক্যানেল। ওই গ্রাম সহ আশেপাশের কয়েকটি গ্রামের মানুষকে যাতায়াত করতে গেলে ক্যানেলের ওপর দিয়েই যেতে হয়। কিন্তু দীর্ঘ চল্লিশ বছর ধরে সেতুর দাবি থাকলেও সেই দাবি পূরণ হয়নি।
সমস্যা হচ্ছে কি, আমাদের বাচ্চা কাচ্চা ওপারে স্কুলে আসতে পারছে না, আঙ্গনবাড়ি সেন্টারে যেতে পারছে না। এবার মার্কেট আসছে লোক, কাপড় ভিজায় আসছে, এই কাপড় ভিজায় কতদিন যাবে আসবে? আমি রবিবার হাঁটা যাচ্ছিলাম, এই বাসটা ধরে পড়ে গেলাম লটকে জলে, জলের মধ্যে ভিজে টিজে আবার নতুন কাপড় পরে তারপরে হাঁটে গেলাম।
তো এই রাস্তা পারাপার করতে কি প্রতিদিন কি দুর্ঘটনা ঘটছে?
হ্যাঁ, রোজই হচ্ছে,
যারা বয়স্ক ব্যক্তি তারা পারাপার করতে পারছে?
করছে কোনো মতো করে,
তো আপনারা তো বিভিন্ন জায়গায় জানিয়েছিলেন, এখনো পর্যন্ত কোনো আশ্বাস পাচ্ছেন না কাজের।
কেউ গুরুত্ব নিচ্ছে না।
তো এখন আপনারা কি করবেন, কি হবে আপনার এই সমস্যা? এই
সমস্যা চাই আমরা রাস্তা করে দেবো আমাদের সরকার, না আমরা একবারে বই বই বয়কট করে দেবো, ভোট ভোট দিব না। দশটা বারোটা গ্রামের লোক ভোট দিয়ে কী হচ্ছে আমাদের? কাপড় ভিজে আমরা জলে, তারপরে আছে হাট মার্কেট যাচ্ছি, কত বৃষ্টিতে কষ্ট করে যাচ্ছিল, কি করবে? একদিনের ব্যাপার আছে, এটা তো একদিনের ব্যাপার নাই।
আপনার নাম,
আমার নাম অলকা দাস, ভাগবরুল।
বাড়ি?
ব্রিজ চাই, ব্রিজ চাই, আমাদের এই ব্রিজ করা হোক, প্রশাসন তুমি জবাব দাও। আমাদের এই ব্রিজের জল করা হোক, প্রশাসন তুমি জবাব দাও। ব্রিজ তোমায় দিতেই হবে, প্রধান তুমি জবাব দাও। ব্রিজ চাই, ব্রিজ চাই।
সমস্যা এখানে তো ডারা ছিল, ডারাটাতে মানে চল্লিশ পঞ্চাশ বছর ধরে কোনো মানে কোনো ব্রিজের ইয়ে হয়নি। একটা যেহেতু ই করেছে কালভেট, কালভেট হয়নি, বোমা দিয়েছে, এই বোমা দিয়ে জল নিষ্কাশন ভালোভাবে হচ্ছে না। হ্যাঁ, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে সব আবেদন করেছি, লিখিতভাবে জানানো হয়েছে।
ওরা কোনো ই করছে না, কোনো কর্ণপাত করছে না।
তো আপনারা সমস্যায় কি পড়েছেন, কি সমস্যায় ভুগছেন?
আমাদের সমস্যা হলো যে এই গ্রাম থেকে ওই গ্রামে কারো ছেলে মেয়ের বিয়ে লাগলে পরে বিয়ে হচ্ছে না, ভেঙে যাচ্ছে, লোক এসে চলে যাচ্ছে, বলছে রাস্তাঘাট নাই, এ নাই, যোগাযোগ ব্যবস্থা ভালো নাই। হ্যাঁ, তারপরে আমাদের যে গর্ভবতী মারা হচ্ছে, ওদেরকে কোনো যদি বাচ্চা <coughs> প্রসবের ব্যথা হয়, ওকে নিয়ে গেলে আমাদের ওই কলার ভেলাতে করে নিয়ে যেতে হচ্ছে, এরকমই অবস্থা। তারপরে প্রতিদিন একটা না একটা দুর্ঘটনা লেগেই থাকছে, বাচ্চা টাচ্চারা সব জলে ডুবে আছে। এই কদিন আগে একজন জলে ডুবে মারা যাচ্ছিল, সবাই মিলে <clears throat> জল থেকে তুলে তারপরে ওকে বাঁচানো হয়েছে।
তো আপনারা কীভাবে এখন পারাপার করছেন?
এখন তো ওই মানে বাসের ইয়ে দিয়েছে, হ্যারাং বলছে এটাকে, বাসের ওই এটা দিয়ে এখন আপাতত যাতায়াত করছি আমরা।
কোনো গাড়ি বা বাইক যাতায়াত করতে পারছে?
না, কোনো কিছু না, শুধু ওই লোকটা কোনো মতো মানে যেতে পারছে, তবে বৃদ্ধ লোক ওরা যেতে পারবে না।
যদি এখন কেউ সমস্যায় পড়ে, কোনো রুগী হাসপাতালে যাওয়ার প্রয়োজন পড়ে, তো অ্যাম্বুলেন্স কি যাবে মনে হচ্ছে?
এখন ওই অ্যাম্বুলেন্স আসবে না, অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স কীরকম আসবে? জলে অ্যাম্বুলেন্স আসবে? অ্যাম্বুলেন্স আসবে না, ওই কলার ভেলাতে করে পার করে নিয়ে যেতে হবে, তারপরে কোনো ব্যবস্থা হবে, না হলে এখানেই মরতে হবে আমাদেরকে। আর কোনো এছাড়া তো আর কোনো ইয়ে রাস্তাই নাই আমাদের।
ওই যে কতটি গ্রামের মানুষ এবং এই রাস্তাতে যাতায়াত করছে,
এখানে মোটামুটি এই রাস্তা দিয়ে আমাদের দশ থেকে বারোটা গ্রামের লোক প্রতিদিন যাতায়াত করে। হুম,
আর এই রাস্তাতে কোন কোন জায়গায় যাতায়াত করা যায় বিশেষ করে আপনাদের?
এদিক দিয়ে তুলসিহাটা, চাঁচলে যেতে হয়, কুশিদায় যাওয়া যায়, হরিশ্চন্দ্রপুরে যাওয়া যায়, একমাত্র এটাই রাস্তা, আর কোনো রাস্তা নাই,
আপনাদের কোনো বিকল্প রাস্তা নেই?
কোনো বিকল্প রাস্তা নাই, এটাই শুধু রাস্তা।
তো যখন নেতারা আসে আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছে যে ভোট দিন রাস্তা করে দিব, তারা কি কথা রেখেছে এখনো পর্যন্ত?
ওরা বলছে যে আমরা এটার ই করেছি, লিখিত দিয়েছি, ই করেছি, স্কিম ধরেছি, এটা বলে ভোট টোট নিয়ে চলে যাচ্ছে, বলছে যে হ্যাঁ কাজ হয়ে যাবে, কিন্তু
তো এই সমস্যা তো একদিন না, দীর্ঘ চল্লিশ বছর ধরে সমস্যা।
এরকমই চল্লিশ বছর ধরে বলে আসছে ওরা।
আপনার নাম, বাড়ি?
আবেদ হোসেন, ছোট বারো।
হুম,
কী করবো, আমরা তো বিডিও প্রধান যা কিছু আছে আমরা সবাইকে বলেছি, কিন্তু কোনো গুরুত্ব নিচ্ছে না। আমরা আমি এখানে এসে শুনছি নাকি মিডিয়া এসছে, আমি এসে দেখছি যে সবাই এখানে আন্দোলন করছে।
মানে তাদের আন্দোলন করার কারণটা কি মনে হচ্ছে, কেন আন্দোলন?
ওদের এখানে যাতায়াত সুবিধা হচ্ছে না, নামাজ পড়ার সুবিধা হচ্ছে না, স্কুলে যাওয়ার সুবিধা সুবিধা হচ্ছে না। এখানে দশটা পাড়া আছে, একশোটা বাড়ি আছে, এখানে যাতায়াতের অসুবিধা হচ্ছে।
তো গ্রামবাসীদের দাবি যে মেম্বারকে জানানো হয়েছে, প্রধানকে জানানো হয়েছে, এমনকি বিডিওকে জানিয়েছি, তো এখনো পর্যন্ত কাজ কেন হচ্ছে না? তা উন্নয়নটা কি
বারবার নেপে যাচ্ছে, ব্রিজের জন্য নেপে যাচ্ছে। আমাকে বলছে হ্যাঁ আজকে হচ্ছে কালকে হচ্ছে। আমরা কি করব? আমরা তো মানে মেম্বার, আমরা তো ছোটো মোটো, এমপি এমএলএ আছে, ওদেরকে সব সব বলানো আছে,
তা আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাননি, প্রশাসনকে জানাননি বিষয়টা?
সবাইকে জানানো আছে, সবাই জানছে এটা।
তো প্রশাসন কি আশ্বাস দিচ্ছে, কাজটা কি হবে আদৌ?
আজকে হবে কালকে হবে, আজ ভোটের সময় আসছে, এমএলএ এমপি আসছে, হ্যাঁ করে দেবো, আজকে করে দেবো, কালকে করে দেবো, করে ভোট নিয়ে চলে যাচ্ছে।
বলছি দীর্ঘ চল্লিশ বছর ধরে এই তারা ভুক্তভোগী,
চল্লিশ বছর থেকে একদম ভুক্তভুক্তি আছেই।
আপনি কাকে জানাবেন?
আমি এখন আমি আমার প্রধানকে জানাবো, নাহলে বিডিওকে জানাবো, এমপিকে জানাবো।
আপনার নাম, আপনার পরিচয়, কোন বুথের?
আমার নাম আনসারুল হক, আমি মেম্বার পারবুথের।
এই পড়ে যা না,
নেই।
পড়ে গেল।
যারকে তারা আমি তারা দেখো।
নাম তারা নাম ফের এই থাম পুরে থাম।